শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তা আজকে বাড়ি থেকে শুরু করেছি, কালকে যা মর্নিং করতে গেছিলাম সকালবেলায়, তা আজকে বাড়িতে আছি। তা বাড়িতে কী কী করছি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখাচ্ছি কী করছি না করছি। সকালবেলাতে আরম্ভ করলাম ভিডিওটা। চলো।
চলে এসেছি কাঁচা পেঁয়াজ আর তার সাথে আছে কাঁচা লঙ্কা, আর সঙ্গে আছে আমাদের বটি। আর আজকে আমাদের খাবার হচ্ছে সেটা তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখো কি করছি, ঠিক আছে? আর এই যে রাহুল তখন কমেন্ট করতে লেগেছে। আর এই তো আমাদের বক্সটা, যেটা হচ্ছে আমাদের শুটিং করা হয়, যে রিলস ভিডিও বানানো হয়, ঠিক আছে? তো চলো কুচানো যাক পেঁয়াজটা।
ছাড়িয়ে নিচ্ছি, কেন আমাদের হচ্ছে সকালবেলায় ছাতু খাবো, ঠিক আছে? তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো। আর পেঁয়াজের খোলা না ছাড়তে চায় না, কেন জানি না, এতটাই। পেঁয়াজ না প্রথম ছোটো ছোটো কুচিয়ে নেবো, ঠিক আছে? ছোটো ছোটো পিস করে নিচ্ছি। ছাতু করতে গেলে ছোটো ছোটো পেঁয়াজ কাটতে হবে। সকালবেলায় আমাদের নাস্তা হচ্ছে ছাতুর শরবত। দেখতে হচ্ছে এরকম ছোটো ছোটো কেটে নিতে হবে। বন্ধ করো। এই দু গ্লাস, তা দুজন আছে, দু গ্লাসের জন্য জল ঢেলে নিলাম প্রথম। তো জল ঢালার পর দেবো ছাতু। ছাতু কতটা দেবো সেটাও আমি জানি না, কতটা দেবো ছাতুটা রাহুলদা? সবটাই তা ছাতুটা আমি ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ ছাতু নিয়ে এসেছি।
দাও।
সকালবেলায় ছাতুর শরবত খেয়ে নিচ্ছি। দেখো কতটা দেবো,
দিয়ে দে পুরোটা।
তা পুরোটাই আমি দিয়ে দিলাম। আর এর সাথে দেবো একটু নুন। নুন কতটা দেবো রাহুলদা? আমি জানি না, আমি এতটা
বাস বাস বাস।
নুন অল্প দিয়ে দিলাম। তার সাথে তো পেঁয়াজ
আরে ওগুলো গুলা ওগুলাকে
সব গুলাবো, দাঁড়াও। আমি তো জানি না, তোমাকে বললাম করতে, তো রাহুল দা, রাহুল তা করবে না, তুই কর।
পাতলা হয়েছে।
পাতলা হয়েছে না জলটা? আর এই সাথে দেবো
না।
তো বন্ধুরা আমাদের তো ছাতু গোলানো হয়ে গেছে, ছাতুর শরবত। তা এই হচ্ছে ছাতুর শরবত, তোমরা দেখতে পাচ্ছ ছাতু শরবত। দারুণ হয়েছে। কে কে খাবে তো চলে এসো ছাতু শরবত খেতে, ঠিক আছে? এখন গরমের সময় এটাই ভালো। আমি লঙ্কাটা বেশি দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটু কমিয়ে দিই আমি। কাঁচা লঙ্কা ঝাল আছে প্রচণ্ড। চলে এসে খাবে তো ছাতু শরবত।